Mousumir Ghorkonna থেকে আমি মৌসুমিতেই বলছি। নমস্কার বন্ধুরা, মৌসুমীর ঘরকন্না একটি ব্লগে আপনাদের স্বাগত।
শুভ সকালের অনেক অনেক শুভকামনা বন্ধুরা, আপনারা কেমন আছেন? Mousumir Ghorkonna থেকে আমি আরেকটি ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। আজ খুব সকালবেলা উঠে পড়েছি, ভোর 5টার থেকে 5:30টার সময়। আর মনেই ছিল না আজকে আমার মায়ের মৃত্যুবার্ষিকী। দেখুন আমার বেল গাছটাতে কত বেল ফুল ফুটেছে, কেন ফুটেছে আজকে এত বুঝতে পারিনি, না বৃষ্টি হয়েছে না কিছু। আর এখানেই দেখুন এই যে কামিনী গাছটায় ডাল কেটে ফেলা হয়েছে, তাও ভর্তি প্রচুর কামিনী ফুল ফুটেছে। আমার মা কামিনী ফুল বেল ফুল দুটোই খুব ভালোবাসতেন। আর মাকে মনে পড়ে যাচ্ছে এই যে নীলকণ্ঠ আর কামিনী ফুল।
দেখো আমার গাছের ফুল সকালবেলা, বেলপাতাটাও আমার গাছের। এই যে থোকা নীলকণ্ঠ, বেল ফুল, সাদা ফুল, এই যে ছোট্ট ছোট্ট জবা, পঞ্চমুখী দুই রকম জবা, আর হচ্ছে এই যে নয়নতারা ফুল, বেলপাতা। সকাল।
আজ আমার মায়ের মৃত্যুবার্ষিকী, ওই জন্য সকাল সকাল স্নান করে মাকে একটু ফুল দিয়ে সাজিয়েছি। সাজিয়ে মা যে মিষ্টি খেতে ভালোবাসেন সেই মিষ্টিটা দিয়েছি। দেখুন আমার মা এই তালশাঁস সন্দেশ খুব ভালো খেতেন। আর আমার গাছে আজকে বুঝতে পারিনি সকালবেলা অনেকগুলো এই বেলফুল ফুটেছে, কারণটা এখন বুঝলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই তো একদম মনে ছিল না, ফুল টুল তুলে ঘরে এসে মনে পড়েছে আমার মায়ের আজকে মৃত্যুবার্ষিকী। আর আমার মা বেল ফুল খুব ভালোবাসতেন, বেল ফুল হলে অন্য কোনো ফুল উনি চাইতেন না, মানে উনি যে কোনো ফুল পেলেই মাথায় গুঁজতেন। সেই জিনিসটার আমারও রয়ে গেছে, আমি যে কোনো ফুল পেলেই মাথায় গুঁজি। আর আজকে সকালে গাছ ভর্তি হয়ে দেখুন বেল ফুল ফুটেছে আমার মায়ের জন্য। এই যে মাকে দিয়ে দিয়েছি, আরগুলো পুজোতে দিয়েছি। আর এই যে কিছু ধূপধানি তো ঠাকুরের কাছে, তার জন্য খানিকটা তেঁতুল রেখে তার উপরে ধূপকাঠি দিয়েছি, প্রদীপ দিয়েছি, জল দিয়েছি, আর মায়ের প্রিয় মিষ্টি দিয়েছি। মা তুমি যেখানেই থাকো ভালো থেকো, মায়ের মতো কেউ হয় না। এই বয়সে এসে আমি যেটা অনুভব করলাম যে মায়ের মতো ভালোবাসা কোথাও পাওয়া যায় না। সবাই বিনিময় খোঁজে, বিনিময় খোঁজে, কিন্তু মা কোনো বিনিময় খোঁজে না। মায়ের তুলনা অতুলনীয়, মায়ের সঙ্গে কারোর তুলনা হয় না। মা সবার ঘরে মা যদি থাকে, সবাই মাকে ভালোবাসুন। যতদিন মা বেঁচে আছেন ততদিন ভাববেন যে আপনাদের সঙ্গে আপনাদের ঠাকুর আছেন। ঠাকুর মাকে পাঠান আমাদের সুবিধা অসুবিধাগুলো দেখার জন্য। তাই মাকে ভালোবাসুন, যত্ন করুন।
মা চলে গেলে মায়ের মতো ভালোবাসা কেউ দেবে না, কারো কাছ থেকে পাবেন না। আর এই যে আমার ব্রহ্মা বাবা, গুড মর্নিং বাবা। আর বাবা সাদা জিনিস ছাড়া তো কিছু নেয় না, তাই সাদা ফুল দিয়েছি, পুরো সাদা পাইনি। আর এই যে একটা করে ধূপকাঠি দিয়ে দিই সকালে সন্ধ্যায়। ঠাকুরকেও সেবা দিয়ে দিয়েছি সকাল সকাল। এই যে আমি বড় দেখে একটা বাটা করি অনেকগুলো, কারণ মাঝে মধ্যে শরীর খারাপ হয়ে যায় তো, তখন আমি পুজো দেওয়ার অবস্থায় থাকি না, জলে হাত দেওয়া বারণ হয়ে যায়, কোল্ড অ্যালার্জি আছে, মাঝে মধ্যে একদম শয্যাশয়ী হয়ে যায়। আমাকে দেখলে কেউ বুঝতে পারবেন না, কিন্তু আমার কোল্ড অ্যালার্জিতে আমি এত অসুস্থ হয়ে পড়ি যে লাস্ট শেষে আমার ইনহেলার পর্যন্ত নিতে হয়। তার জন্য আমি তখন আমার প্রতিদেবতা আর কি ঠাকুর পুজো দেন, তার জন্য আমি ওই একটা করে বাটা করেছি, যে একই বাটাতে দেব, সবাই মিলে খেয়ে নেবে। কারণ আমি অসুস্থ হলে আমার বর এতটা সামলাতে পারে না, তাই এই গুরুদেবের এখানে একটা, আর মা লক্ষ্মী মানে গণেশ ঠাকুর যা আছে, মা কালী, সবার জন্য একটা। এই যে আমি চলে এসেছি উপরে। দেখুন সকাল সকাল উঠেছি, তাও পুরো ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি, স্নান করে গেছি মায়ের মৃত্যুবার্ষিকীর জন্য। তাড়াতাড়ি করে স্নান করে পুজোটা দিয়ে নিলাম। আজকে মায়ের মৃত্যুবার্ষিকী, মাকে প্রণাম জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করেছি। বন্ধুরা, কাছের দূরের সকল বন্ধুরা আমার প্রণাম ও ভালোবাসা নেবেন। আর মানে পুজোটাও সেরে নিলাম, মাকেও পুজো দেওয়া হয়ে গেল সকাল সকাল। এবার রান্নাঘরে যাব, পাগল হয়ে গেলাম গরমে। উফ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নমস্কার বন্ধুরা, চলে এসেছি। মাকে প্রণাম জানিয়ে তো ভিডিওটা শুরু করেছি, আর পুজো টুজো দিয়ে এবার চলে এসেছি রান্নাঘরে। আজ রান্না পর্ব সেরে নিই, যতই গরম হোক মেয়েদের তো রান্না করতেই হবে। হচ্ছে রান্নাটা সেরে নিই, তাহলে দেখতে থাকুন আজ কি রান্না করি। ধনেপাতা, একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা, পাউরুটি দিয়ে মজাদার ব্রেকফাস্ট বানাবো বন্ধুরা। একটু মন দিয়ে দেখুন, অসাধারণ টেস্টি ব্রেকফাস্ট হবে। আমার মতো করে দেখবেন আপনারা। চলুন তাহলে ব্রেকফাস্টটা তৈরি করে নিই। টমেটো কাঁচা লঙ্কা ধুয়ে নিয়েছি, ধনে পাতাও ভালো করে ধুয়ে নিয়েছি। এবার টমেটোগুলো কুচো কুচো করে কেটে নেব, লঙ্কা কেটে নেব, আর ধনে পাতাগুলো সব গোড়াটা কেটে ফেলে দিয়ে সুন্দর করে কুচি কুচি করে নেব। তারপর একটা মানে মিক্সির পাত্রে সবটা ঢেলে নেব। এবার এর মধ্যে একটু নুন দিয়ে মিক্সচার মেশিনে ব্লেন্ড করে নেব। টমেটো, কাঁচা লঙ্কা আর ধনে পাতার পেস্টটা আমার রেডি। দেখুন আমি একটা বাটিতে ঢেলে নিলাম। এবার ওই বাটির মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আর সামান্য একটু যদি জল লাগে জল দিয়ে এটাকে ভালো করে একটা পেস্ট গুলিয়ে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। দেখুন আমি ভালো করে গুলিয়ে একটি পেস্ট তৈরি করে নিচ্ছি।
এবার এই যে আমি পাউরুটি নিয়ে নিয়েছি, পাউরুটির টুকরোগুলোকে আমি মাঝখান দিয়ে অর্ধেক করে নেব। এই যে এরকম পাউরুটিগুলো আমার অর্ধেক করা হয়ে গেছে। আপনারা চাইলে আরও ছোট করে কাটতে পারেন, মানে এইখান দিয়ে আরও হাফ করতে পারেন। গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে, গ্যাস এবার কমিয়ে দিয়েছি। এবার অল্প করে তেল দিয়ে দিলাম। দেখুন এই যে একটা পাউরুটিকে এভাবে আমি মাখিয়ে নিচ্ছি। খুব তাড়াতাড়ি করতে হবে, পাউরুটি তো নরম, না হলে কিন্তু ভেঙে যেতে পারে। তাই এই যে এবার পাউরুটিকে নিয়ে তেলের মধ্যে এভাবে দিয়ে দিতে হবে। আর বিকেলে চায়ের সঙ্গেও খাওয়া যাবে, কোনো আত্মীয় স্বজন এলে তাদেরও ব্রেকফাস্টে করে দেওয়া যাবে। তাহলে সবগুলো আমি এভাবে ভেজে নিচ্ছি। কি সুন্দর হয়েছে না দেখতে? আপনারা করে খেয়ে দেখবেন বন্ধুরা, সত্যি অসাধারণ লাগবে খেতে। বিকেলে চায়ের সঙ্গে বা সকালে ব্রেকফাস্টে দারুণ লাগবে। তো কেমন হলো আমার পাউরুটি দিয়ে ব্রেকফাস্ট রেসিপি বা স্ন্যাক্স রেসিপি একটু কমেন্ট করে জানাবেন প্লিজ বন্ধুরা। আর যদি ইউটিউব থেকে যে সকল পুরনো বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তারা আমার প্রণাম নেবেন, ছোটরা আমার ভালোবাসা। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি যে সবাই একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা নতুন বন্ধু তারা পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন বন্ধুরা। ইউটিউবের বন্ধুরাও যারা আমার নতুন বন্ধু তারা পেজটিকে একটি সাব করে আমার পাশে থাকবেন, যাতে আগামী দিনে আমি নতুন নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আমার ব্রেকফাস্ট রেসিপি রেডি। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি।
আজকের ব্রেকফাস্ট আমার রেডি। তো কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন প্লিজ বন্ধুরা। তাহলে আমি আগামী দিনে আরও সুন্দর সুন্দর রেসিপি আপনাদের সামনে নিয়ে আসতে পারবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই রেসিপিটি করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। এই যে প্রিয়দর্শিনী চলে এসেছে দিদি বাড়ি। হ্যালো বলো, বলো তোমরা কেমন আছো?
হ্যালো, তোমরা কেমন আছো?
বলো আমি আজকে সারাদিন দিদি বাড়িতে থাকবো। হ্যাঁ, আর প্রিয়দর্শিনী আজকে এক্ষুনি একটু ওই ব্রেকফাস্ট করেছিলাম, সেটা খাইয়ে দিলাম। এবার প্রিয়দর্শীর জন্য কি রান্না করছি দেখাচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, এই যে আলু ভেজে নেব, বুঝতেই পারছেন আলু দেখে কি রান্না হবে। আর এই যে চিকেন এনেছে, এই সমস্ত মশলা, অল্প একটু কাঁচা পেঁয়াজ, তারপরে টমেটো সব দিয়ে মাংসটা, আর একটা লেবু চিপে দিয়েছি, মাংসটা ম্যারিনেট করে রাখবো। আর চিকেন রান্না করব আজকে। রান্নাটা আর দেখাচ্ছি না, কারণ অনেকবার দেখিয়েছি।
দাদা বললাম পুতুল কোথায় গেল?
দেবো পুতুল, দাঁড়াও। এই জন্য যে ডল এনেছি সেই ডলটা এবার বার করব। দেখো সিম সিম খুলে যা ডল, কোথায় আছিস, কোথায় আছিস ডল? এই দেখো প্রিয়দর্শিনীর ডল, বসো এখানে। এবার এই যে ডল বেরোচ্ছে, ডল বেরোচ্ছে, doll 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 doll. এই যে জামা, দুটো জামা এনেছি, সুন্দর। জামা লাগবে না, ডল হলেই হলো, জামা প্রয়োজন নেই। জামা ওই যে ফেলা রয়েছে, ডল নিয়ে ব্যস্ত। কেমন হয়েছে এদিকে তাকিয়ে বলো।
ভালো।
ভালো। ডলটা দেখাও, ডলটা পিছন ফিরে দেখাও। এই দেখো প্রিয়দর্শিনীর মতো এরকম ছোট একটা doll. Thank you, thank you আমাকে বলো।
Welcome. Thank you দিদি।
ঠিক আছে। আচ্ছা দেখো,
কেমন বলতে?
খোলো। দেখো প্রিয়দর্শিনীর পুতুল একদম, এগুলোর হাত পা সব একদম ফোল্ডিং করা যায়। এই পুতুল ছাড়া উনি নেবেন না। এই দেখুন চুলটা পছন্দ হয়েছে? কি কালারের চুল এটা?
হ্যাঁ তো ব্লু।
ব্লু। আর এই যে জুতো এক গাদা।
পুতুল নিয়েছে, এবার জুতো বার করা হচ্ছে, জুতো বার করা হচ্ছে, এবার জুতো পরানো হবে পুতুলকে। পুতুলটা হাতে নাও। এতগুলো একসাথে বার করলে কেন, একটা একটা করে বার করলে ভালো হতো। এবার এই জুতোটা খোলা হলো, হ্যাঁ, এবার আর একটা জুতো এবার পরানো হবে। প্রিয়দর্শিনীর আজকে সারাদিন এই নিয়েই কেটে যাবে। একটা পুতুল হলেই হয়ে গেল বারবি ডল, আর কোনো দিকে নজর নেই, এই নিয়েই থাকবে আজকে। পুতুলের জুতো পরানো হচ্ছে। এই যে মাংস রান্না আমার কমপ্লিট। এবার নাতনিকে স্নান করাবো। খেতে বসলেই মোবাইল লাগে, যাই খাক। এই দেখো, এক দু পিস মাংস দিয়েছি, সেটা খাবে, তাও মোবাইল। মাংস তো রান্না হয়ে গেছে, এবার একটি পাত্রে তুলে নিচ্ছি। আমি আর আমার নাতনি খাবো। নাতনির দাদা চিকেন খায় না। এই যে পাত্রে তুলে নিয়েছি, দেখুন এই বাটিটা কালকে কিনে এনেছি। তাহলে আর চাটা খাইনি, তরমুজ কেটে নিয়ে এলাম, এবার সবাই মিলে বসে খেয়ে নেব।
তরমুজ খেলাম, তারপর প্রিয়দর্শিনী ড্যাডি এসে ওকে নিয়ে গেল। এবার আমরা দুজনে মিলে একটু সন্ধেবেলায় হাঁটতে বেরিয়েছি, আর একটু টুকটাক কাজ ছিল তার জন্য। আর আজকে যোগাতে যাওয়া হয়নি, তার জন্যই বেরিয়েছি। আর হাঁটা না তো মানে আরও যেন কষ্ট, সন্ধেবেলায় বিশাল গরম লাগছে, আর ঘেমে টেমে একাকার হয়ে গেছি, পুরো স্নান হয়ে গেছে। এবার হাঁটা হয়ে গেছে, বাড়ির দিকে ফিরছি। বাড়িতে ফিরে হাত পা ধুয়ে আবার কারো না কারো এলবিতে থাকবো। তাহলে আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। আবার আগামী দিনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।